প্রত্যেকটা তরুণকে অবিলম্বে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা দরকার ছিল। আমরা মূল কথাটা বাদ দিয়ে আমরা বাজে তর্ক শুরু করেছি নির্বাচন নির্বাচন। আমাদের দরকার ছিল রাষ্ট্রকে কী করে রক্ষা করবো। আজকে আপনাকে প্রশ্ন, আপনাকে প্রশ্ন করছেন যে আপনি করিডোর দিয়েছেন, এটা আপনি কি বলেন? করিডোর কথা কি আজকে এসছে? বার্মায় কি আজকে এসছে? মার্কিন যুক্তরাষ্ট্র যে এই বাংলাদেশে একটা সরকার পরিবর্তনের চেষ্টা করছে না, এটাকে আমরা আজকে নতুন শুনছি? তো আপনারা কোথায় ছিলেন তখন? তাহলে আজকে এইটা হয়েছে, ফলে সমস্ত তরুণদের এটার ভিত্তিতে একটা শক্তিশালী জাতীয় সেনাবাহিনী গড়ে তোলাটিকে আমাদের প্রথম কর্তব্য নয়? আমাদের কি বাংলাদেশকে রক্ষা করার জন্য আমাদেরকে সকলের কি প্রস্তুত হয়ে যাওয়া উচিত নয়? আমাদের সকলের কি সৈনিক হয়ে যাওয়া উচিত নয়? আমরা কি করতেছি? আমরা ক্রমাগত সেনাবাহিনীকে এম্বারাস করতেছি, ক্রমাগত সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, ক্রমাগত এমন সব কথাবার্তা বলতেছি যেটা কোনো অর্থ হয় না, যেটা আমাকে একটা শক্তিশালী সেনাবাহিনী গড়বার ক্ষেত্রে আমাকে এটা বিরাট প্রতিবন্ধকতা তৈরি করে। আমার তো উচিত ছিল যে সেনাবাহিনীকে বাধ্য করা যে তুমি একা ভারতের বিরুদ্ধে লড়াই করে পারবে না, জনগণকে সম্পৃক্ত হতে হবে। আমি তো বলিনি। তাহলে আমাদেরকে চিন্তা করতে হবে, এটা বাংলাদেশকে নতুন করে গঠন করবার একটা প্রক্রিয়া, এটা বিরাট একটা সুযোগ এসেছে। আমরা বয়সে এক জায়গায় পৌঁছেছি, আমরা বেশি দিন বেঁচে থাকবো না বা আমাদেরকে মেরে ফেলতে পারে। কিন্তু আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, দেশকে নিয়ে ভাবেন, নির্বাচনের চিন্তা বাদ দেন রে ভাই। আর কত করবেন নির্বাচন?
আমার আমার একটা শেষ প্রশ্ন, আমার একটা শেষ প্রশ্ন, এবং আপনি এটা সঠিক অবস্থান কিনা, বর্তমান সরকারের যে অবস্থান, এই অবস্থান সঠিক কিনা,
নির্বাচন করে কিছু আগানো যাবে না। জি, যেটা জি, এই সরকার তো গঠিত হয়েছে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। আমি যে সঠিক কি বেঠিক আমার আলোচনা, আমার আলোচনাতে বলে ফেলছি
যে কাজগুলো করছে এটা না, আমি এক এক মানে মোটা দাগে কথাটা জানতে চাচ্ছি।
না। প্রথমত এই সরকার নির্বাচিত সরকার, নাম্বার ওয়ান। দুই নাম্বার, সংবিধানের অধীনে, ফ্যাসিস্ট সংবিধানের অধীনে শপথ নেওয়াটা আমি ভুল বলে মনে করি। ফলে বিদ্যমান ফ্যাসিস্ট ব্যবস্থা টিকে আছে এবং শেখ হাসিনার ভূত সর্বত্র আছে, এবং শেখ হাসিনার ভূতের নাম হলো সংবিধান।
আমার একটা প্রশ্ন, আপনি কিছুক্ষণ আগে বললেন যে নির্বাচনের দরকার নাই, নির্বাচন না, আপনি কিছুক্ষণ আগে বললেন, আপনি বললেন যে
আমি তো বলি নাই, না একবারে বলি না। আমি কি নির্বাচন চাইছেন? নির্বাচন তো একটা প্রক্রিয়া, নির্বাচন করবো নাকি?
না, আপনি কিছুক্ষণ আগে বললেন যে নির্বাচন ছাড়া এই সরকারই থাক, নির্বাচন নির্বাচনের দরকার নাই, আপনি কিছুক্ষণ আগেই সেটা বললেন।
আমাদেরকে রাষ্ট্র বানাতে হবে। আমি বলি নাই, না আপনি ভুল বলছেন। না না আমি একবারে না, আপনি ভুল বলছেন।
এটা আমি বলিনি, আপনি বললেন নির্বাচন না না তর্ক না, তর্ক না, তাহলে পরে তাহলে কি আপনি এই এই এই
না আপনি ভুল বলছেন। আচ্ছা আমি কি বলছি?
সাইফুল, আমরা ক্রস না করি, সাকার প্রশ্নটা জিজ্ঞেস করুন।
না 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 তাহলে কি আপনি বলতেছেন যে নির্বাচন না না করে এই সরকারের আমরা সমর্থন দেই?
আমি বলি না একবার, এটা আপনার ভাষা, আপনার ভাষা আমার মুখে তুলে দেবেন না।
বুঝছেন আপনি? না না না, আমার ভাষা না, আপনি আপনি
না না এগুলো করবেন না, আপনি সাংবাদিক মানুষ, এগুলো করবেন না, এটা অন্যায়। না না কেন আমি এটা কেন আপনারটা করেন
তাহলে পরে কি না না, আমার কথা যে কথাটা
যাই হোক, স্যার, আমার একটা প্রশ্ন
আমি এটা বলিনি,
সবই ঠিক আছে।
সেটা হলো যে বর্তমান পরিস্থিতিতে আহ, নির্বাচনের যে বিষয়গুলো বারবার উঠছে।
আমি বলি আমার কথাটা আমার কথাটা আমি বলি সেটা সেটা হচ্ছে যে তাহলে কি বাংলাদেশে কোনো নির্বাচনের দরকার নাই?
আমি তো একবারে বলি নাই। আপনি কোন নির্বাচন চান? গণপরিষদ না সরকার নাকি স্থানীয় সরকার?
জাতীয় জাতীয় যেটা
জাতীয় নির্বাচন বলে কোনো নির্বাচন নেই।
জাতীয় নির্বাচন দরকার নাই।
জাতীয় নির্বাচন বলে কোনো নির্বাচন নাই রে ভাই, এগুলো ভুল ধারণা।
নির্বাচন তাহলে এতকাল একাত্তর একাত্তর সাল থেকে একাত্তর সালের পর থেকে তাহলে কি নির্বাচন হয়েছে?
হ্যাঁ তো বললাম তো গণপরিষদ নির্বাচন। শুনুন না ভাই, আমি আমি জানি না কি বলছি, আমি তো বারবারই বলতেছি হয়
আমরা বুঝতে পারিনি।
না, একাত্তর সালের পর থেকে কি নির্বাচন হয়েছে তাহলে?
গণপরিষদ, আমি জানি আপনি আপনি জাতীয় নির্বাচন কি স্থানীয় সরকার কি জাতীয় নির্বাচন না?
জাতীয় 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 নির্বাচন হয়নি।
গণপরিষদ নির্বাচন জাতীয় না?
গণপরিষদ তো বাংলাদেশে নাই।
সরকার দাঁড়ান, সরকার না।
গণপরিষদ কি বাংলাদেশে আছে?
আপনি যদি আপনি যদি আপনি যদি রাজনৈতিক পরিভাষা না বুঝেন তো আমি তর্ক করতে পারবো না রে ভাই, আমাকে ক্লান্ত করেন। আমি যে বলছি কি বলছি আমার এটা রেকর্ড করা আছে, যেটা আমি বলি ওটা বলবেন। আমি বারবার বলছি নির্বাচন অবশ্যই, কারণ নির্বাচনে কেন রাষ্ট্র হবে? আপনি রাষ্ট্র গঠন করবার জন্য যে নির্বাচন, এটাকে বলে গণপরিষদ নির্বাচন। আর সরকার গঠন করার জন্য যে নির্বাচন, এটা বলে সরকার নির্বাচন। আর স্থানীয় পরিষদ নির্বাচনের জন্য নির্বাচন, এটাকে বলে স্থানীয় পরিষদ নির্বাচন। এই পার্থক্য কি আপনি বুঝেন?
জি, আপনি
দাঁড়ান, এই পার্থক্য বুঝেন কিনা? হ্যাঁ না বাস, তাহলে কথা শেষ, আলহামদুলিল্লাহ।
আপনি আপনি তো
স্যার, যেটা আমি প্রশ্ন করছিলাম ওটারই আহ, কাছাকাছি প্রশ্ন। আপনি এখন তিনটা তিন ধরনের নির্বাচনের কথা বললেন, এর মধ্যে কোন নির্বাচনটা বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে বেশি জরুরি এবং কেন?
রেকর্ড আছে, রেকর্ড রেকর্ড খাওয়া গেছে।
গণপরিষদ, কারণ রাষ্ট্র গঠন করবার জন্য,
রেকর্ডই আছে,
বলছে আগে বলছে, পরে বলছে।
ঠিক আছে?
না, ঠিক আছে, মানে আমার আমার এই এদের এদের পক্ষ না, আমার ব্যক্তিগত একটা জিজ্ঞাসা। এই যে কিছুক্ষণ আগে বললেন যে ইন্টারিম গভর্নমেন্ট যে মানে শপথ দিয়েছে, একটা লোক আপনার আছে, তাহলে সেটাকে কি আপনি বাতিল করতে পেরেছেন?
হ্যাঁ, সকলে আমার, সকলে আমার।
না, সেটাকে কি বাতিল করার জন্য পরামর্শ দিয়েছেন?
না না, ওটা হচ্ছে সকলে আমার, এটা তো সমাধান হচ্ছে না, কারণ সকলেই তো আমার।
আচ্ছা,
নির্বাচিত উপদেষ্টা সরকার তো আমাদেরই সরকার, কোনো বাইরের সরকার তো আচ্ছা, তাহলে তাহলে আমরা এই সরকার কোথায় ভুল করেছে এটাই দেখাবো, এটাকে বলবো না?
না, বাইরের না, অবশ্যই।
ভেরি
বহুল আলোচিত একটা স্লোগান আমরা শুনতেছি, ইনকলাব জিন্দাবাদ। এটা কি কারণে ব্যবহার করা হচ্ছে?
বলি, ইনকেলাবটা ছিল এই দেশের গণমানুষের স্লোগান, গণমানুষের স্লোগান। এটা পুরো পূর্ব ভারতে, পুরো ভারতবর্ষে যখন গরিব মানুষ লড়াই করছে এবং লড়াই করে তার অধিকারের পক্ষে যখন যাচ্ছিল, তখন সে বলেছে বিপ্লব দিবস। ইনকেলাব মানে হলো বিপ্লব, তারা বলছে বিপ্লব দরকার। আমরা ইনকেলাব শব্দটা কেন ব্যবহার করে? যেহেতু এটার সঙ্গে একটা এখানকার বাঙালি মুসলমানকে অবদমিত করবার একটা চেষ্টা হয়েছিল এর আগে জয় বাংলা, বলে তার বিপরীতে ইনকেলাব কথাটা বলছে যে ইসলামও আমার সংস্কৃতির অন্তর্ভুক্ত, বাংলা ভাষা বাংলার সংস্কৃতির অন্তর্ভুক্ত। এই যদি জয় বাংলা দ্বারা যদি আমরা বাংলাদেশ রাষ্ট্র গঠন করতে পারতাম, তাহলে জয় বাংলা স্লোগান আজকে সারা ভারতবর্ষে শোনা এটা দুর্ভাগ্য আমাদের, হিস্টোরিক্যালি আমরা এটা পারিনি।
প্রাদেশিক ব্যবস্থার কথা যেহেতু বললেন, সর্বোপরি কি বাংলাদেশকে একটা ফেডারেল রাষ্ট্রে দেখতে চান?
এটা জানি না, এটা এখন আলোচনার বিষয় না, টু আর্লি। এটা জনগণ বলুক তারা কেমন।
আমি একটা কথা বলি, আপনি সকল সকল
থাকতো গণতান্ত্রিক সরকার, তাহলে এটাকে সে স্বীকৃতি দিত যে এটা কনস্টিটিউশনাল কাউন্সিল, ওই যে কমিশন বানাইছে এটাকে সে স্বীকৃতি দিত, বলতো এটাই সত্যিকার সরকার, এখানে তর্ক বিতর্ক, এটাই পার্লামেন্ট। বুঝে গেছে? আচ্ছা, সবাইকে ভালোবাসা, সবাই ভালোবাসা নেবেন, ঠিক আছে? তর্ক বিতর্ক চলবে, জিন্দাবাদ। তর্ক আলোচনা করবো কিন্তু একসঙ্গে থাকবো।
বগুড়ায় আসছেন, আপনি কি?
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।